হ্যালো, কে বলছেন?
শাড়ি বলছি মা, শাড়ি।
হঠাৎ তুই ফোন করেছিস?
মা, তোমরা কালকে শহরে শাড়ি পাঠাচ্ছ?
হ্যাঁ
তোমরা নিজেরাই ব্যবসা করছো?
হ্যাঁ।
কেন মা, তোমরা শোলকের কাছে আমাকে হারিয়ে দিচ্ছ কেন?
শাড়ি,
হ্যাঁ মা, আমার শ্বশুর বাড়ির কাছে আমাকে ছোট করে দিও না মা। আমার বড় ননদ, আমার শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসে, আর আমিও তাদেরকে খুব ভালোবাসি। তুমি কালকে বাজারে শাড়ি পাঠিও না। আমি শুনেছি তোমার নকশা করা শাড়িগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি শুনেছি। তুমি ওই শাড়িগুলো আমাকে দিয়ে দাও, আমি মোটা টাকা দিয়ে নিয়ে নিচ্ছি।
শাড়ি, তুই তুই আমাকে লোভ দেখাচ্ছিস?
লোভ নয় মা, যাকে যেখানে মানায়। হ্যাঁ, আর তোমরা মজুরি করছো, করো না, তোমরা মালিক হওয়ার চেষ্টা কেন করছো?
শাড়ি, তুই তুই কি বলছিস কি? আমি তোর মা হই।
তবুও মা, মজুর তুমি।
তুইও মজুর ছিলি।
হ্যাঁ ছিলাম, কিন্তু এখন আমি মুখার্জি পরিবারের পার ইন্ডাস্ট্রির মাথার উপর বসে রয়েছি। আমি নিজের খোল নলচি সব পাল্টে ফেলেছি মা, আমি পুরো ওদের মতো হয়ে গেছি। আর আমি এখন ক্লাব, পার্টি, বিজনেস এটা নিয়েই রয়েছি। এটাই আমার জীবন মা। আমি সফল হতে চাই, আর আমি আঁচল মুখার্জির মতোই হতে চাই। আর সেই পথে তুমি কাটা হও না মা। তুমি তো মা, তুমি সারাক্ষণ খালি sholok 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 করে যাচ্ছ, শাড়িকে কেন ভুলে যাচ্ছ মা?
শাড়ি, শাড়ি, তুই আমার কথাটা শোন।
কোনো কথা নয়। তোমার সামনে দেখো মনসা মামা দাঁড়িয়ে আছে, অনেকগুলো টাকা নিয়ে।
শাড়ি,
টাকাগুলো নিয়ে নাও আর শাড়িগুলো ওনার হাতে দিয়ে দাও। তাড়াতাড়ি চালান করে দাও, যাতে শোলকের হাত অবধি শাড়িগুলো না পৌঁছায়। মা, তুমি শোলককে বাড়ির বউ হয়ে থাকতে দাও। ও সংসার করতে ভালোবাসে, ওকে তুমি সংসার করতে দাও মা, ওটাই ওর স্বপ্ন। আমি সফল হতে ভালোবাসি, আমি সবার উপরে থাকতে চাই মা। তুমি তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে নাও আর শাড়িগুলো দিয়ে দাও।
শাড়ি
আমি তোমাকে দিব্যি দিলাম মা, আমার মরা বাপের দিব্যি দিলাম।
না না, তোর বাবা মরেনি শাড়ি, তোর বাবা জীবিত।
কি বলছো কি মা? কে আমার বাবা? কি হলো, চুপ করে আছো কেন? কে আমার বাবা?
যখন সবাই ওকে মেমসাব বলে ডাকবে আর উঠতে বসতে স্যালুট করবে, সেলাম ঠুকবে, কুর্নিশ করবে, তখন আমি বলবো সারি রে, আমি তোর বাপ।
কি হলো, কথা বলছো না কেন? কে আমার বাবা?
কে পারুল? শাড়ি ফোন করেছে তো? হ্যাঁ? নে নে, এই টাকাগুলো নে, এতে এই পুরো 5 লাখ আছে। নে নে নে। আরে বাইরে আমার ম্যাটাডোর দাঁড়িয়ে আছে, আমি বললেই লোক এসে শাড়িগুলো নিয়ে চলে যাবে। বুঝতে পেরেছিস? ওই রথযাত্রায় কলকাতার বাজার পার ইন্ডাস্ট্রির শাড়িতে ছেয়ে গেছে। হ্যাঁ, ওদের সঙ্গে টেক্কা দিয়ে তুই পারবি না। তাই না, আমি বলছি কি না, যে ওই মুখে শুধু শুধু চুনকালি না মেখে, হ্যাঁ, টাকাগুলো নে, আমাকে শাড়িটা দে।
দেব না
কে
শাড়ি, দেব না।
দিবি না? তাহলে শোলক মরবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, এই রথযাত্রাই হলো শোলকের জীবনের শেষ যাত্রা। টাকা নে, শাড়ি দে।
শাড়ি দেব না বললাম তো।
দে বলছে।
দেব না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। এই শাড়ি ভালো করে শুনে নে, তোকে আমি কোনো জিনিস দেব না। আমাদের মাল আমরা সোজা বাজারে পাঠাবো। আমি শোলককে কথা দিয়েছি, আমি শোলকের হয়ে কাজ করছি, তোর হয়ে আমি কাজ করব না। তুই তুই আর আগের মতো নেই, তুই অনেক পাল্টে গেছিস, তুই লোভী হয়ে গেছিস, তুই একটা লোভী মেয়ে হয়ে গেছিস। তুই তুই টাকা দিয়ে মায়ের থেকে শাড়ি কিনতে চাইছিস? হ্যাঁ, তুই আমাকে কোনোদিন ফোন করবি না, কোনোদিন ফোন করবি না তুই আমাকে। তোর জন্য তোর মা মরে গেছে।
হ্যালো হ্যালো,
শাড়ি কি বললো মা?
রাজি হলো না।
তুমি চিন্তা করো না, তুমি খালি এই খোঁজটা নাও যে ওদের মাল কোন পথ দিয়ে ঢুকছে, কোথায় এসে পৌঁছচ্ছে আর কোন গোডাউনে যাচ্ছে। ওদের সব মাল চালিয়ে দেব। অবশ্য তার আগে শোলক নিজেই রথযাত্রার পরে চিতায় চলে পুড়ে খাক হয়ে যাবে।
মম, কাল নাটমন্দির থেকে স্বয়ং জগন্নাথ দেব রথে চড়বেন মম, আমাদের পরিবারের রীতি অনুযায়ী।
তারপর শুভ লগ্নে রথের দড়িতে টান পড়বে।
দিদি, রথে দড়ি ধরে এবার প্রথম টান দেবে sholok Mukherjee.
Sholok Mukherjee, Sholok Mukherjee basically জমিন হাটার একটি লেবার ক্লাস, সেই বাড়ির মেয়ে, বেসিক্যালি একটা মজুর। সে এখন এখানে এসে মুখার্জি বাড়ির বড় বউ হিসেবে রথের দড়ি টানবে। তার মান মর্যাদা স্টেটাস কতটা বেড়ে যাবে, তাই না?
অথচ দেখো, এই মেয়ে কিন্তু আমাদের গলার কাঁটা হয়ে গেছে। ও ব্যবসা করবে, শাড়ির ব্যবসা করবে। ওর মার্কেটে শাড়ি লঞ্চ হবে কাল, কাল, যেখানে সারা কলকাতার শহরে আমাদের প্রোডাক্ট আমাদের শাড়িতে ছেয়ে গেছে, সেখানে কাল ওর শাড়ি লঞ্চ করবে, আমাদের সঙ্গে কম্পিটিশন করছে। তবে জানো, একটা কথা বলতেই হচ্ছে, ওরা খুব ভালো শাড়িটা বুনিয়েছে, এটা সত্যি কথা। ওর ইউএসপি, ওর শাড়ির ইউএসপি হচ্ছে ওর ওই স্পেশাল ডিজাইন, বুনন। পারুলের হাতের কাজ কিন্তু শাড়ির থেকে ঢের ভালো। আমার একটা কথাই মনে হচ্ছে, ওরা মার্কেটে ছেয়ে যেতে পারে।
বাট মম, কি করে ছেয়ে যাবে? কি করে ছেয়ে যাবে? প্রোডাকশন কোথায়, টাকা কোথায়, লেবার কোথায়, কোথায়?
তোমরা এসব ভেবো না, আমি আছি তো। তোমরা একদম চিন্তা করো না, শাড়ির মার্কেট তোমাদের হাতে রয়েছে, শাড়ির মার্কেট তোমাদেরই থাকবে। তোমাদের মতো মার্কেটিং আর কেউ করতে পারে না, কেউ না। শুধু কলকাতা কেন, ভারতে এমনকি বিদেশেও সবার উপরে রয়েছে পার ইন্ডাস্ট্রি।
তোমরা একদম চিন্তা করো না, শোলকের ওই প্রোডাক্ট লঞ্চ ওটা নিয়ে একদম ভেবো না, একদম ভেবো না। রথ শেষ, শোলক শেষ, শোলক শেষ। আর এই শাড়ির ইন্ডাস্ট্রিতে ওর মাথা উঁচু করে বাঁচার স্বপ্নটাও শেষ। আর ওর যখন স্বপ্নটা শেষ হয়ে যাবে না, ওকে জাস্ট ছুঁড়ে ফেলে দিও, ছুঁড়ে। আর ওকে বুঝিয়ে দিও যে ওর আসল জায়গা হচ্ছে জমিন হাটায়, ওর আসল জায়গা হচ্ছে একটা মজদুরের, ওর আসল জায়গা হচ্ছে হাত পেতে টাকা নেবার।
ঠিক। আর ভাই, এই ব্যবস্থাটা তো তোমাকেই করতে হবে।
হ্যাঁ, ব্যবস্থা তো করা আছে, সব ব্যবস্থা হয়ে গেছে, শুধু অপেক্ষা রথের চাকা ঘোরার। রথের চাকা ঘুরবে, সেই ভিড়ের মাঝখানে নাম সংকীর্তন হবে, হইচই হবে, অনেক লোকজন থাকবে, আর তার মাঝখানে।
থাক ভাই, আর কিচ্ছু বলতে হবে না। কাল পুণ্যতিথি রথ, জগন্নাথ দেব স্বয়ং রথে চড়বেন। সকালবেলা রথ টানা হবে। যাই হোক, রাত অনেক হয়েছে, আর দেরি করো না, চল।
কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না। আমিও প্রস্তুত। কাল সন্ধেবেলায় আমাদের শাড়ি বাজারে আসছে, আমাদের হাতের নকশা তোলা ডিজাইনার শাড়ি বাজারে আসছে। জয় জগন্নাথ, রক্ষা করো বাবা, রক্ষা করো। জয় জগন্নাথ।
তুমি এবছর আমাদের বাড়িতে এসেছো, তুমি এবারই বড় পুত্রবধূ, তাই তুমি এবার রথের দড়ি স্পর্শ করে টানবে, তারপর রথ চলতে শুরু করবে।
কেন, আমরা দুজন একসাথে যাই?
না, তুমি কালকে রাত্রিরে পার্টিতে মজেছিলে, ওখানে ড্রিঙ্ক করেছিলে, তোমার গা থেকে তো মদের গন্ধ বেরোচ্ছে। আসলে কি জানো, এসব করতে গেলে না খুব শুদ্ধ মনে করতে হয়। শুদ্ধ বস্ত্র চাই, পবিত্র মনের একটা মানুষ চাই। আর তাছাড়া এবাড়ির রীতি অনুযায়ী তো বাড়ির বউ রথের দড়ি আগে স্পর্শ করবে, তারপর রথ চলতে শুরু করবে।
যদিও এত বছর ধরে এই রথযাত্রার শুভ সূচনা আমার বা মমের হাত দিয়েই হয়েছে, তাও গ্র্যানি যখন বলছে তখন শোলকই শুরু করুক।
সেই তো, একজন দিনমজুরের মেয়ে, জমিন হাটার লেবার, সে কোনোদিনও ভেবেছিল মম যে এই মুখার্জি বাড়ির রথের দড়ি ধরে টানবে? ভেবেছিল বলো? এই সম্মানও পাবে?
যে দায়িত্ব আমার দিদা শাশুড়ি আমায় দিয়েছেন তাতে আমি নিজেকে ধন্য মনে করছি।
একবার রথের যাত্রা শুরু হোক, তুমি জানো না তারপর কি হতে চলেছে। আজকে রথযাত্রার সঙ্গে তোমার শেষ যাত্রা হবে শোলক। পার ইন্ডাস্ট্রির সামনে কোনো কাটা থাকতে দেব না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এসো তুমি, তোমার গান দিয়ে রথের যাত্রা শুরু হবে।
এসো তুমি, এসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ।
তুমি ভগবান, মোরা তোমারই সন্তান, সবই যে লীলা তোমার সর্বশক্তিমান। জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম, হে জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম। পঞ্চপ্রদীপে তোমায় আরতি করি, তুলসী চন্দনে তোমায় পূজা করি। পঞ্চপ্রদীপে তোমায় আরতি করি, তুলসী চন্দনে তোমায় পূজা করি। ভক্তি ভরে অঞ্জলিতে তোমায় বন্দনা করি। জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম, হে জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম। ঢাক বাজে ঢোল বাজে বাজে করতাল, তুমি বিধাতা প্রভু তুমি মহাকাল। ঢাক বাজে ঢোল বাজে বাজে করতাল, তুমি বিধাতা প্রভু তুমি মহাকাল। ভক্তি ভরে অঞ্জলিতে তোমায় বন্দনা করি। জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম, হে জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম। তুমি ভগবান, মোরা তোমারই সন্তান, সবই যে লীলা তোমার সর্বশক্তিমান।
জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম, হে জগন্নাথ দেব তোমায় করি গো প্রণাম।
মামাজি, সব ব্যবস্থা রেডি তো?
সব ব্যবস্থা আছে। এত ভিড়ের মাঝখানে গুলি চললে কিচ্ছু শোনা যাবে না, কেউ কিচ্ছু টের পাবে না। কোনো এক কোনায় পড়ে থাকবে একটা লেবারের লাশ।
মেয়েটার খুব স্বাদ ছিল, মুখার্জি বাড়ির বউ হবে, সংসার করবে, আবার একই সঙ্গে আমাদের পার ইন্ডাস্ট্রিকে টেক্কা দেবে। সেই স্বাদ ওর অপূর্ণই থেকে গেল।
হ্যাঁ, পুরো শাখা সিঁদুর পরেই বিদায় নেবে পুণ্যবতী মহিলা।
নাও শোলক, এবার রথের দড়ি টানো।
শোলকের ওই প্রোডাক্ট লঞ্চ, ওটা নিয়ে একদম ভেবো না, একদম ভেবো না। রথ শেষ, শোলক শেষ। আর ওকে বুঝিয়ে দিও যে ওর আসল জায়গা হচ্ছে জমিন হাটায়, ওর আসল জায়গা হচ্ছে একটা মজদুরের, ওর আসল জায়গা হচ্ছে হাত পেতে টাকা নেবার।
কি হয়েছে, কি ভাবছিস? আমি জানি তোর মনের মধ্যে কি হচ্ছে। ভাবছিস যে পরিবারে এত অপমানিত হয়েছিস সেখানেই আজকে এত সম্মান পাচ্ছিস।
সেটাই তো আমার চিন্তা হচ্ছে। আমার যেন মনে কু ডাক ডাকছে।
বাবা জগন্নাথ আছেন, রক্ষা করবেন। নে এবার রথের দড়ি টান।
Sholok, Sholok, Sholok.
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই পবিত্র রথযাত্রাতেও মানুষ খুন করার পরিকল্পনা যারা করে তারা মানুষ নয়।
কে মনে হচ্ছে এই কাজ করেছে?
আমি মনে হয় আন্দাজ করতে পারছি।
কে?